সালাম আলাইকুম রহমতুল্লাহ। অনেক রাত এখন অলরেডি 12:30 প্লাস।
ব্লকে বেলাকে মুখে দিত।
তো যারা ভিডিওটা দেখছেন আশা করব ভালো লাগবে। এই মুহূর্তে যারা ফ্রি আছেন চলেন একটু আড্ডা মারি।
টেনশন বাড়াই দিয়েছে। এটা কোন
এই আড্ডায় কিন্তু কাজে লাগবে ইনশাআল্লাহ। যাদের আগ্রহ শক্তি একদম কমে গেছে, আগ্রহ শক্তি একদম কমে গেছে, কিন্তু অনেক মানুষ আছে। দেখো তো এটা কি বারবার বের করে দিচ্ছে কেন রনি? দেখো ইউটিউবের লাইভ থেকে বের করে দিচ্ছে বারবার।
ওই একই ফোন একসাথে দুইবার রাখলে।
ওই পাশটা ধরো, এই পাশটা ধরো, ওই পাশে যাও, ওই পাশে যাও, ওই পাশে যাও,
কি কি ও ওই স্ক্যান মারে কেন?
ওই পাশে ধরো, ওই পাশে ধরো, ধরো লাইটটা ধরো তো,
সেন্সর মারে নিয়ে আছে, কারণ ওই দুইটা একসাথে হলে আওয়াজ করে।
ধরো ধরো পড়ে যাবে।
দে সেটি দে।
কি সেন্সর ব্যান্ড মানে? যারা ভিডিওটা দেখছেন এই মুহূর্তে কেমন আছেন? নুর ইসলাম নুরি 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 আলমামুন নুরি ভাই কেমন আছেন? মুন্সি রিয়াদ হোসেন ভাই, কে কোথায় থেকে লাইভটা দেখছেন? একটু খোলামেলা আলোচনা করবো যে রাত্রেবেলা বাচ্চারা দূরে থেকে চলে যাও, বাচ্চারা দূরে চলে যাও। ভালোবাসা অবিরাম প্রিয় ভাই, thank you. Riyad Munshi ভাই, শিমুল হাজরা কেমন আছেন? বর্ষা আপা কেমন আছেন? যারা আপুরা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই আমার ভিডিও দেখার জন্য। তো এই মুহূর্তে ইউটিউবে চলে আসছে অলরেডি 20 জন প্লাস মানুষ এই মুহূর্তে লাইভে চলে আসছেন, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ খয়রান। 100, 200, 300 জন মানুষ এই মুহূর্তে লাইভে চলে আসছে মাশাআল্লাহ, দেখতে দেখতে। তো আমরা ইদানিং একটু খেয়াল করছি আমাদের যারা পুরুষ সমাজ, আমরা যারা পুরুষ মানুষ বেশ আক্রান্ত হয়ে গেছি, অনেক রোগে আক্রান্ত হয়েছি। তার মধ্যে অন্যতম হলো যে যৌন রোগে আক্রান্ত হয়ে গেছি। কীরকম? যে আগ্রহ শক্তি একদম কাজ করে না ইদানিং, ঠিক আছে? এটা খুব গুরুত্বপূর্ণ, আগ্রহটাই কাজ করে না, আগ্রহই নাই। কি খাইলে কি করলে আপনি আগ্রহ পারবেন, ঠিক আছে? কেন এরকম হলো? ইরেকটাইল ডিসফাংশন, যেটাকে আমরা ইরেকটাইল ডিসফাংশন বলি, অর্থাৎ আপনার যৌবন শক্তি আস্তে আস্তে ক্ষয় হয়ে যাচ্ছে, ক্ষয় ক্ষয় হয়ে যাচ্ছে। মূলত একটা মানুষের কি কি সমস্যা হয় সেটা হলো ইম্পর্টেন্ট, যে আপনি বিবাহিত জীবনে কি কি প্রবলেমে পড়তে পারেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বিবাহিত জীবনে মানুষ কি কি প্রবলেমে পড়ে তার মধ্যে অন্যতম হলো, যেটা উপর থেকে মারলে ভালো হতো, ঠিক আছে? এখন চেয়ার দেওয়া যায় না। যারা ইউটিউব থেকে দেখছেন, অনেকদিন পরে ইউটিউবে লাইভে ঢুকছি, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার সাবস্ক্রাইবার কিন্তু 70,000 প্লাস। তো যারা ভিডিও দেখেন না আমার ইউটিউবে থেকেও কিন্তু আমরা ভিডিও মেক করি ইনশাআল্লাহ। হ্যাঁ, আর কিছু তো অনেক ভালো দেখা যাচ্ছে মাশাআল্লাহ, ঠিক আছে? এটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, সানি মামা কিনলেই ফোন দিয়ে দেখো সরানি মামারে। পুরুষ মানুষের কি কি রোগ হয় মানে একটা বিবাহিত জীবনে, সেটা খুব গুরুত্বপূর্ণ। আমি বলবো যে একটা পুরুষ মানুষের জীবনের টাইমিং কমে যাওয়াটা যেরকম গুরুত্বপূর্ণ, ঠিক আপনার আগ্রহ কমে যাওয়াটা গুরুত্বপূর্ণ। আপনার যদি আগ্রহই না থাকে তাহলে আপনি কিভাবে মিলামেশা করবেন?
খোলামেলা কথা বলবো। খোলামেলা কথা বলি এই কারণে যে আপনার রোগ বুঝতে আপনার সমস্যা সুবিধা হবে। কথা মনের ভিতর চাপায় রাখা যাবে না। ডাক্তারের কাছে গিয়ে বলেন যে আমার শরীর দুর্বল, আসলে তো আপনার শরীর দুর্বল বলতে কি? শরীর দুর্বল বলতে আপনি বুঝান যে আপনার যৌবন শক্তি হারাই গেছে, ক্ষয় হয়ে গেছে, কমে গেছে। এখন আপনি যদি বলেন যে শরীর দুর্বল, ডাক্তার সাহেব কি বুঝবে? বুঝবে না। ডাক্তার সাহেবকে বুঝাই বলতে হবে, বুঝাই বলতে হবে, ঠিক আছে? হচ্ছে না, বেশি নড়াচড়া করলে যেটা হয় সেটাই হয়েছে আর কি। একটু মনোযোগ দাও, একটু ধরো। এটা দাদা বেশি নড়াই গেছে, দাদা নার্ভাস হয়ে গিয়া। আমার দাদা তো দাদার বয়স হয়েছে, দুইটা তো মাটির নিচে পড়ে আছে। একটু খেয়াল রাখতে হবে, এগুলা খেয়াল রাখতে হবে দাদা।
সাইরা দেন আজকে।
খেয়াল না রাখলে কেমন হবে? যারা ভিডিও দেখছেন, আমাদের একটা ঝড় তুফানের মধ্যে আঘাত চলে আসছে, আমাদের মোবাইলগুলা পড়ে গেছে ভাই। যারা এই মুহূর্তে ভিডিওগুলো দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা যারা ভিডিওটা দেখছেন, দাদা বুঝতে পারেন নাকি যে পড়ে গেছে, এটা হাতে নেন। যারা আমার নাম্বারটা চাচ্ছেন, যোগাযোগ করতে চাচ্ছেন, তাদেরকে আজকে খুব সহজ নাম্বার দিয়ে দেবো। এটা রাখেন এখানে, ওই ইরুজিমো চাপ দাও, ইরুজিমো চাপ দাও। এটা এখানে রাখো। এত এক তো নার্ভাস হলে কেমন হবে দাদা? হ্যাঁ হবে, কাটিয়ে গেলেছ, কামের কাম ভালোই করছো তুমি। তো যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। প্রবাসী ভাইরা এই মুহূর্তে যারা লাইভে যুক্ত হচ্ছেন, আমি বেশিরভাগই দেখা যাচ্ছে প্রবাসী ভাই, কে কোথায় আছেন, অনেক অনেক ধন্যবাদ জানাই। দেখছে এখন আর হচ্ছে না, যাও তুমি আকাম করলা বিষয় বিষয়, আসলে কিছু করার নাই, কাজ বুঝতে হবে দাদা।
এ দেখতো ভাই,
এত নার্ভাস হলে হবে? হবে? এত নার্ভাস হলে হবে? হবে না।
ভালো করতে যেয়ে সব করে দেয়।
হ্যাঁ ভালো করতে নাই নাকি?
না, এটা ভালো করতে গেছিলাম যে।
ভালো ভালো করতে গেছো, ভালো করা যাবে না, ভালো করতে গেলে সমস্যা। ভালো করলে যে যে ভালো করতে হবে। আর আর জন্য। হ্যাঁ আপনার ভিডিও সবসময় দেখি, thank you. কে কোথা থেকে ভিডিও লিখছেন একটু মন্তব্য করবেন। অনেক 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 মানুষ এই মুহূর্তে লাইভে আছে, ঠিক ইউটিউব থেকে 50 জনের প্লাস মানুষ এই মুহূর্তে লাইভে আছে, মাশাআল্লাহ। ওটা হচ্ছে না তো, ওটা হবে না, হবে না, এটা আর হবে না, দেখো আর হবে না। কেন হবে না? এটাই তো নিয়ম, এটাই তো ত্রুটি। আসসালামু আলাইকুম। দুই নালে প্রস্রাব আসে কেন একটু বলবেন? এটা খুব কমন একটা বিষয় যে আমরা অনেক সময় প্রস্রাব করার সময় প্রস্রাব জ্বালাপোড়া করে, প্রস্রাব টনটন করে, প্রস্রাব ক্লিয়ার হয় না, দুই নালে প্রস্রাব হয়। ঘন ঘন ইউরিন ইনফেকশন, ও অপূর্ব কুমার, ঘন ঘন প্রস্রাব ইনফেকশন হলে সকালবেলা লেবুর পানি খেতে পারেন, লেবুর পানি নিয়মিত লেবুর পানি খাবেন, আর পরিষ্কার পানি খাবেন, ডেলি পানি খাবেন বেশি করে, ঠিক আছে?
চিটাগং রাকিব, সিটিজে রাকিব মানে চিটাগং। যারা ভিডিওটা দেখছেন একটা লাভ চিহ্ন দেন ভাই, রিয়েক্ট দেন, রিয়েক্ট দেন, নাহলে কেমনে কথা বলবো ভাই? একটা লাভ চিহ্ন মারেন ভাই। আপনার ভিডিওতে লাইক টাইক না দিলে কি ভালো লাগবে? তাহলে কেমনে হবে ভাই? ভিডিওতে লাইক দিতে হবে তো। এত কষ্ট করে ভিডিও তৈরি করি, রাত বাজে 1টা, ঘুম নাই, খাওয়া নাই, হ্যাঁ চেহারাটা বিভৎস বানাই আলাইছি, রোগ নিয়ে কথা বলি, তো আপনি যদি লাইক টাইক না দেন, মন্তব্য না লিখেন, হ্যাঁ তাহলে কেমনে হবে ভাই? একটা ভালোবাসার চিহ্ন মারেন দেখি কে কয়টা লাভ দিতে পারেন, কে কয়টা লাইক দিতে পারেন, সেটাই আজকে প্রতিযোগিতা চলবে। কারণ কি, কষ্ট করে ভিডিও তৈরি করি আপনাদের জন্য ভাই। মূলত পুরুষ মানুষের সেক্সুয়াল দুর্বলতা দেখা দেয় কখন? 40 বছর বয়স পার হয়ে গেলে। কত? একজন পুরুষ মানুষ কখন সেক্সুয়াল দুর্বলতা আক্রান্ত হয়, খোলামেলা কথা বলবো, সেটা হলো যখন সে প্রবাসে থাকে। বউকে রেখে যদি 3 থেকে 4 বছর 5 বছর প্রবাসে থাকেন, তখন আপনার ভিতরে অনেক খারাপ অভ্যাস চলে আসে, যেমন হস্তমৈথুন চলে আসে। আপনি যখন ভাবির সাথে, আপনার ওয়াইফের সাথে কথা বলেন, রোমান্টিক কথা বলেন, তখন কিন্তু আপনার শরীর গরম হয়, আপনি হস্তমৈথুন করেন, এটা কিন্তু সত্যি কথা। সো আপনি যখন প্রবাসে থাকবেন তখন কিন্তু আপনার সেক্সুয়াল দুর্বলতা চলে আসবে। যারা ভিডিওটা দেখছেন একটা লাভ চিহ্ন দেবেন, একটা লাইক, আপনার একটা লাইক আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমরা লাইক খুঁজি, আমরা যারা ভিডিও করি, কন্টেন্ট ক্রিয়েটর আমরা যারা, অবশ্যই আপনার লাইকটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আরেকটা কথা বলি, লাইকটা কেন দিবেন? আপনি যদি আমার নিয়মিত ভিডিও চান, আমার ভিডিও প্রত্যেক দিনই দেখতে চান, তাহলে আপনাকে ভিডিওতে মন্তব্য করতে হবে, কমেন্টস করতে হবে, শেয়ার করতে হবে, লাইক করতে হবে, যে কোনো একটা অপশন আপনাকে বেছে নিতে হবে, তাহলে আপনি আমার ভিডিও পাবেন। কারণ অনেকেই বলেন ইদানিং যে আমার ভিডিও নিয়মিত পাচ্ছেন না। আমার ভিডিও কেন পাচ্ছেন না? এই কারণে যে আপনি ভিডিওতে মন্তব্য করেন না। মূলত যখন আপনি প্রবাসে থাকবেন, আমি আবারও বলছি, যখন আপনি প্রবাসে থাকবেন, বিদেশে থাকবেন, আপনার ওয়াইফকে রেখে দূরে থাকবেন, তখন আপনার ভিতরে অনেক রোগ বাসা বাঁধতে পারে। এর মধ্যে অন্যতম কি? সেক্সুয়াল দুর্বলতা। কারণ কি? আপনি ভালো খান না, রাত জেগে আপনি ভাবির সাথে কথা বলেন, রোমান্টিক কথা বলেন, এবং তখন আপনি হস্তমৈথুন করেন, অথবা আপনার পুরুষ অঙ্গ থেকে পিচ্ছিল পিচ্ছিল পদার্থ বেরিয়ে আসে। সো ডিয়ার ভিউয়ার্স, যারা ভিডিও দেখছেন অনেক ধন্যবাদ জানাই। আরমান আগুয়া সম্ভবত জিনস্যাং, জিনস্যাং কি উপকার হবে? জিনস্যাং খেলে আপনার সেক্স পাওয়ার বাড়বে, ঠিক আছে, আপনার আগ্রহ বাড়বে। আগ্রহটা হলো যে আপনার ধরেন আপনার ওয়াইফ পাশে আছে, আপনার বয়স 40 পার হয়ে গেছে, আপনার মাথা চুল পড়া শুরু হয়েছে, অথবা আপনি বিদেশ থেকে 3 বছর পরে আইছেন, অথবা নতুন নতুন বিয়া করছেন, হঠাৎ করে দেখেন যে আপনার ভিতরে আগ্রহ আর কাজ করে না। কেন? এটার কারণ হলো যে আপনার ভিতরে আগ্রহটা মরে গেছে। একটা পুরুষ মানুষের আগ্রহ কখন মরে যায়, খুব খোলামেলা কথা বলি, সেটা হলো যখন আপনার টেস্টোস্টেরন লেভেলটা কমে যায়। আপনি কি আপনার জীবনে কখনো টেস্টোস্টেরন লেভেল টেস্ট করছেন? আপনি কি সিরাম প্রোল্যাকটিন লেভেল টেস্ট করছেন? আপনি কি বুঝেন এগুলা কি জিনিস? না, এগুলা বুঝি না। আসলে আমি পুরুষ মানুষ, বিয়া করব, ঘর সংসার করব, এইটা কি আবার, এগুলা কি জিনিস?
আসলে বিষয়গুলো এইভাবে দেখলে হবে না, দেখলে আপনার পস্তাইতে হবে। আমি বলি, যদি আপনি বিদেশে অনেক বছর থাকেন, দেশে ফিরলে অবশ্যই কয়েকটা গুরুত্বপূর্ণ টেস্ট করবেন। তার মধ্যে অন্যতম হল টেস্টোস্টেরন। অন্যতম কি টেস্টোস্টেরন? আপনার অন্ডকোষে কোনো চাকা আছে কিনা, অন্ডকোষ ছোট বড় হয়েছে কিনা, অন্ডকোষে কোনো ব্যথা করে কিনা, প্রস্রাব করার সময় অন্ডকোষে জ্বালাপোড়া করে কিনা, বীর্য আউট হওয়ার পরে অন্ডকোষে কোনো ব্যথা করে কিনা, এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। এটা মনে হয় নেট খারাই গেছে নাকি? কার মোবাইল? 70 জন মানুষ এই মুহূর্তে ইউটিউব থেকে লাইভ দেখছেন, মাশাআল্লাহ, অনেক অনেক ভালোবাসা জানাই। এটা কেটেই গেছে ডাইরেক্ট, নেট নাই কার এটা? ডাইরেক্ট কাটেই গেছে ভাই, নেট নাই, নেট নাই, নেট নাই এটাতে। হ্যাঁ, নেট না থাকলে ঢুকবে? এই আরেকটা সমস্যা আমাদের বাংলাদেশে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, আমার আসলে নেট প্রবলেম। তো আসলে যারা ভিডিও দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। যারা আমার চ্যানেলগুলো ফলো করেন, অনেকেই আমার ঠিকানা জানতে চাইছেন। আসলে আমি বলবো যে আমার ঠিকানা যদি আপনি চান তাহলে লক্ষ্মীপুরে নোভা হসপিটাল, সোমবার, মঙ্গলবার, বুধবার, আর বৃহস্পতিবার হলো চান্দিনা ইনজাব হসপিটালে, আর শুক্রবার হলো যে এটা আমরা একমাত্র chamber, green road, green super market. তো আসলে পুরুষ মানুষের যে দুর্বলতাগুলো আসে তার মধ্যে স্বামী স্ত্রী মিলামেশা করতে না পারা, যেমন আপনার হলো গিয়ে টাইমিং কম, আরেকটা হলো আগ্রহ কমে যাওয়া, যেমন ইচ্ছা শক্তি নাই, আপনার পাশে আপনার ওয়াইফ শুয়ে আছে, আপনার শরীর ঠান্ডা, আপনি বুঝেনই না এটা কি জিনিস। সো এটা গুরুত্বপূর্ণ। কেন হয়? ওই যে আমি বলছি যে আপনার যদি শুক্রাণু কমে যায়, আপনার যদি বীর্য পাতলা হয়, আপনি যদি অনেকদিন হস্তমৈথুন করেন, আপনার যদি টেস্টোস্টেরন লেভেল কমে যায়, আপনি যদি বিড়ি খান বা ধূমপান করেন, আপনি যদি অ্যালকোহল বা মদ্যপান করেন, আপনি যদি ঠিকমতো রাত্রে না ঘুমান, আপনি যদি ঠিকমতো ভালো খাবারগুলো না খান। আর ভালো খাবার কি এটাই তো বুঝি না। ভালো খাবার হলো সবুজ লতা পাতা, ভাই সবুজ লতা পাতা, গাছের লতা পাতা খুব ইম্পর্টেন্ট। পালং শাক, ব্রোকলি, ফুলকপি, পাতাকপি খুব গুরুত্বপূর্ণ, পুঁই শাক, এগুলা। তো যারা ভিডিও দেখছেন খুব গুরুত্বপূর্ণ। কারেন্ট চলে গেছে, বাংলাদেশে কারেন্ট আসে আর যায়, আমার সোনার বাংলা, আমি আবারও বলছি। বাঁকা পেনিসের জন্য কি করণীয়? বাঁকা পেনিস কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টর হলো আপনার টাইমিং খুব গুরুত্বপূর্ণ। আমার বয়স 25+, যেদিন স্বপ্নদোষ হয় সেদিন ঘাড় ও মাজা ব্যথা করে, স্বাভাবিক। আপনি অ্যাস্ট্রাজেন্থিন ক্যাপসুল খাবেন আর নাপা ট্যাবলেট খাবেন, নাপা। সাব্বির হোসেন দিদার ভাই, আমি এইমাত্র আপনার সাথে কথা বলছি, thank you ভাইয়া। Mujir Hossain, please call me, thank you ভাইয়া। আমি আপনার সাথে পার্সোনাল কথা বলতে চাই, এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
সব কিছু গুছাইছি, ওষুধ টষুধ সব, কোনো সিগনেচার বাকি আছে? প্যাট হিসাব রেডি করছো?
লেখা শেষ না হয় হিসেবে।
হিসাব দেখো কয়টা পেশেন্ট হয়েছে দেখো, এখানে 10টা প্রেসক্রিপশন বাদ দেবা, আমি লিখছি 10টার মতো, ঠিক আছে, এভারেজ। ওকে, বাকিটা দিয়ে দাও, যাও যাও, চালু করো, চালু করো।
66 স্যার,
হ্যাঁ হ্যাঁ, এটা কোনটা রে ভাই? এটা লাই, এটা ঢুকতে যাচ্ছে না, এটা ঢুকবেই না, ঠিক আছে।
66টা ওই যে ঢুকতেছে না। 66 হলো স্যার 56, 22 56
হুম,
বুকের দুই পাশে ব্যথা, এটা এলএফপি না?
হ্যাঁ হ্যাঁ,
না।
এই ইপিগ্যাস্ট্রিক পেইন,
হুম।
বুকের দুইবার ইলে পিপিএন, হ্যাঁ দুইটাই লিখতে পারো, সমস্যা নেই।
বিবিএ না?
আসসালামু আলাইকুম। ইউটিউব থেকে অনেকে মন্তব্য বলেছেন, রাহান মোল্লা, রিহান মোল্লা কেমন আছেন ভাই? রাহান মোল্লা, তারপর হজরত আলী প্রধান কেমন আছেন? আসসালামু আলাইকুম। কথা বল, ইউটিউব থেকে অনেকে কথা বলতে চাচ্ছে, মাশাআল্লাহ, ধন্যবাদ জানাই। এই মুহূর্তে যারা আমার সাথে কথা, অনেক নাম্বার আছে, সামনে ঈদ মোবারক, ঈদ আছে, আর যারা সাতক্ষীরাবাসী আছেন যোগাযোগ রাখেন। ঈদ কিন্তু সাতক্ষীরাই করবো ইনশাল্লাহ, ঈদ কিন্তু সাতক্ষীরাই করবো ইনশাল্লাহ, ঈদ কিন্তু এবার সাতক্ষীরাতে হবে ইনশাল্লাহ, 2 দিন 3 দিন নাকি?
স্যার।
স্যার আমি ইন্ডিয়া থেকে ফ্রি ডিশ এসবি ভাই, কেমন আছেন? ইন্ডিয়ার মানুষ ভালো আছেন? সব তো ইউটিউবে চলে এসেছে ভাই, দেখা যায় সবাই মাশাল্লাহ। কোনো বাকি আছে সিগনেচারের?
হুম।
কোনটা?
ওই ভিতরগুলো।
লেখা হয় না, লেখা বাকি
আমি চলে যেতে খামো তো,
আজকে এগুলো না দিলে তো ঝামেলা।
আমি আর বসে থাকতে পারবো না, দরকার পড়লে রাতে যাওয়ার সময় সিগনেচার নিয়ে নিও।
এক সপ্তাহ এক সপ্তাহ
না না না, রাতে যাওয়ার সময়
হ্যাঁ, ভিতর দিন যেতে বা একটু দাদা।
অনেক মন্তব্য আছে মাশাল্লাহ। পুরুষ মানুষের কয়েকটা রোগ, একটা হলো ধ্বজভঙ্গ রোগ, যেটাকে ইরেকটাইল ডিসফাংশন, মানে কোনোভাবে পেনিস স্ট্রং হয় না। আর একটা হলো প্রিমেচুর ইজাকুলেশন, যাও স্ট্রং হয় বেশি টাইম দিতে পারে না। আরেকজনের কি আছে, মানে আগ্রহী কাজ করে না, হ্যাঁ মানে ইচ্ছা শক্তি না, ইচ্ছা শক্তি মরে গেছে। কেন মরে? ওই যে নেশা করে, ঠিক মতো ঘুমায় না, ঠিক মতো ওষুধ খায় না, ঠিক মতো খাবার খায় না। সোমাইয়া আপা কেমন আছেন? হ্যাঁ অনেক মানুষ এই মুহূর্তে বিজি দেখছেন মাশাআল্লাহ। নাজিব আপা কেমন আছেন? কোহিনুর আপা কেমন আছেন? মাশাআল্লাহ, অনেক আবার আমার ভিডিও দেখছে, সুবহানাল্লাহ। আপনারা দোলাবাজের খোঁজ খবর রাখবেন, কোনো সমস্যা হলে ডাক্তারের কাছে পাঠাবেন। হ্যাঁ যারা ভিডিও দেখছেন আপনারা কিন্তু লাইক মারতেছেন না পারা, প্লিজ ভিডিওতে একটা লাইক দেন, আমার অনেক ভালো লাগবে। আপনার লাইকের মাধ্যমে আপনার ফ্রেন্ড লিস্টের অনেকেই ভিডিওটা দেখতে পারবে, সুবহানাল্লাহ। শেয়ার করেন, শেয়ার করেন, হ্যাঁ তাহলে সব পাবেন, ঠিক আছে।
খাদিজাতুল কুবরা মাশাআল্লাহ কেমন আছেন? অনেক আপা এই মুহূর্তে ভিডিও দেখছে মাশাআল্লাহ। তারপর ঐশী ও উম্মা ময়না কেমন আছেন? হ্যাঁ, সিদ্রাতুল আপা কেমন আছেন? মিশু আপা কেমন আছেন? অনেক মানুষ এই মুহূর্তে ভিডিও দেখছেন, সুবহানাল্লাহ। আপারাই তো বেশি ভিডিও দেখছে দেখা যায়। যাই হোক, বীর্য যদি পাতলা হয়, একটা ভাই লিখছে বীর্য পাতলা হলে কি করবো? বীর্য পাতলা হলে আপনি ডাক্তার দেখাবেন, বীর্য টেস্ট করবেন, শুক্রাণুর পরিমাণ জানবেন, বেশি করে কলা খাবেন বেশি সহ, তরমুজ খাবেন বেশি সহ, আনার খাবেন বেশি সহ, সবুজ শাকসবজি বেশি করে খাবেন, আঠালো খাবারগুলো খাবেন, যেমন বাদাম, খেজুর, দুধ, এগুলা খুব ইম্পর্টেন্ট। এমডি রনি ইউটিউব থেকে প্রশ্ন ছিল একটা, প্রশ্ন করেন, কি প্রশ্ন আপনার? লুকমান ভাই কেমন আছেন? আবারও খায়রুন্নেসা আপা কেমন আছেন? বাদশা ভাই কেমন আছেন? ওয়াও, প্রচুর মানুষ এই মুহূর্তে লাইভ দেখছে মাশাআল্লাহ।
সকালে উঠবেন না?
পারতেছিল কই হয়েছে নি তো কাগজ?
এক কোন এক
কাগজ দে,
যে কটা
দাও কাগজ দাও। আপনাকে রোগীর ফিডব্যাক দিতে দেখি না, ক্রিপ্টো আরেকজন আছে রোগীর ফিডব্যাক দিতে দেখি না। রোগী কি আমার চেহারা দেখে আসে? প্রচুর ফিডব্যাকের ভিডিও আছে, আপনি খুঁজে নিন, মিনিমাম 100-র উপর আছে।
উপাসে লিখে রাখছেন
আর আমি তো রোগী আসতে বলি না, আমি তো লাইভ দেখি, লাইভ করি, আমি কি আপনাকে আসতে বলছি?
না, দ্বিতীয়।
মানে কত রঙের প্রশ্ন আছে। আমি রোগ নিয়ে কথা বলি, আমি কখনো আমার রোগীকে আমার চেম্বার আসতে বলি না। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, মন্তব্য লিখবেন।
করেই যাবে।
একটা মানুষের ভালো দিক খারাপ দিক সব কিছুই আছে। আক্তার ভাই কেমন কথা বলতেছে মক্কা থেকে? ওয়াও, ভালো জায়গায় আছেন, দোয়া রইল। হ্যাঁ, ফারিয়া আপা কেমন আছেন? নুসরাত আপা কেমন আছেন? প্রচুর আপারা ভিডিও দেখছেন এই মুহূর্তে লাইভ। মূলত একটা পুরুষ মানুষের আগ্রহ কখন কমে? যখন তার পুরুষত্ব কমে যায়, যখন টেস্টোস্টেরন লেভেল কমে যায়, যখন প্রবাসে অনেকদিন থাকে, ভালো খাওয়া দাওয়া করতে পারে না। আরও আছে যখন আপনার ওয়াইফের সাথে তার ভালো রিলেশন থাকবে না। রিলেশনটা খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ কনজুয়াল লাইফটা তখনই ভালো হয় যখন পার্সোনাল রিলেশনটা ভালো থাকে, খুব গুরুত্বপূর্ণ এটা। স্যার আমি এতগুলো কমেন্ট করলাম, উত্তর পাইলাম না, কি ভাই? আমরা তো আসলে অনেক মন্তব্য দিচ্ছি এই মুহূর্তে, শত শত। হাত পা ঘামার কারণ কি? এটা বংশগত কারণ হতে পারে, হরমোনের আধিক্যের কারণ হতে। কঙ্গো ভিউ কেমন আছেন? Congo view, oh my god, Congo থেকে দেখতেছে আমার ভিডিও। কে কোন দেশ থেকে ভিডিও দেখছেন একটু লিখতে পারেন, চাইলে লিখতে পারেন। ইমরান ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। শাহ মোহাম্মদ সজিবুদ্দিন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। জুয়েল ভাই কেমন আছেন? ভালো, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, প্রচুর মানুষ এই মুহূর্তে ভিডিও দেখছেন, সুবহানাল্লাহ। হ্যাঁ, আপনারা কে কোন দেশ থেকে ভিডিও দেখছেন লিখতে পারেন, চাইলে লিখতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কেউ অনলাইনে পরামর্শ নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। আমি অনলাইনে অনেক সময় পেশেন্ট দিকে থাকি।
সিলগুলো ইম্পর্টেন্ট কুমিল্লা চেম্বারের জন্য। সিল না হলে কিন্তু রুগী জিজ্ঞেস করতে যাবো না।
সিল আনন্দ লাগবো অন্তরে নগদ।
কেন?
আবার নোভা ঢুকবে কে?
সিল কেমন আনবো?
নোভা ঢোকা যাবো না, আর সুযোগ পাবো না আমি। আমরা চারটে বেরোবো, আমরা কিন্তু এদিকে যাবো এবার। এই আমরা কিন্তু এই রাস্তায় যাবো না, আমরা এই রাস্তায়। কোন রাস্তায় বলো তো? হাজিগঞ্জ হইয়া।
হাজিগঞ্জ
আমরা সব তো একদিকে কাজ করলে হবে না।
না,
হাজিগঞ্জে কেন যাবো? হাজিগঞ্জে গেলে ওই যে আমরা কিছু নতুন ভিডিও মেক করতে পারবো, ঠিক আছে?
প্রস্রাবের রাস্তায় ইনফেকশন মানে ইউটিআই।
হুম। এই আপনারা ফোন দিলে পাওয়া যাবে না তো?
হাজিগঞ্জের ওই
হ্যাঁ, তাহলে আমি কিছু ভিডিও শুট করে দিতাম যাওয়ার সময়। আচ্ছা আচ্ছা। প্রস্রাব করি, প্রস্রাব ক্লিয়ার হয় না বা জ্বালা পোড়া করে না, জুয়েল রানা। এটা হলো আপনার প্রস্রাবের নালী অনেক সময় চিকন হলে এরকম হয়, প্রস্রাবের নালীতে মাংস বাড়লে এরকম হয়। আপনি আল্ট্রাসাউন্ড করে দেখেন ভাইয়া। আমি ইন্ডিয়া থেকে বলছি, সুদীপ্ত ভট্টাচার্য নাকি? দেখো তো, সুদীপ্ত ভট্টাচার্য দাদা কেমন আছেন? আলমগীর হোসেন ভাই কেমন আছেন সৌদি আরব থেকে?
সুদীপ্ত ভট্টাচার্য।
রমজান মিয়া ভাই কেমন আছেন সৌদি আরব থেকে? Thank you, অনেকে অনেক মন্তব্য লিখছেন, অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার রিপন আহমেদ, আমার বর্তমান পেজের ফলোয়ার্স কত? আপনি যেই পেজ থেকে দেখছেন এটা হলো 22 লাখ, 22 লাখ এটাতে আলহামদুলিল্লাহ 22 লাখ। আর বাকিগুলো 5 লাখ, 6 লাখ, 7 লাখ, 3 লাখ, 4 লাখ এরকম আছে অনেক। সুন্দর প্রশ্ন করছেন। ভিডিও দেখবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, ফলো দিলে ফলো ব্যাক পাবেন নাকি? <laughs> আপনারা ফলো দিলে আমরা কমেন্টস করবো আপনাদের পেজে গিয়ে ইনশাল্লাহ। এটা রোগের নাম কিছু লেখা নাই,
অ্যালার্জি
ছবি দেখায় না, তাহলে কারো কি?
বিপ্লব।
A7,
এই এসেবেন কার
Anika 7,
উল্টান তো,
অন্তর না,
Anika 7,
ওই যে এটা ফয়সালের বউ।
উল্টান উল্টান।
ছবি নাই তোরে ভাই, আন্দাজ ওষুধ লিখে যাবো না। ক্যাপসা কি নর্মাল ওষুধ?
অ্যালার্জিতে শরীর বিভিন্ন জায়গায় ক্ষত হয়ে গেছে,
আর ছবি দেখাইতে পারো, এটা স্টপ করা, তাহলে কালকে তুমি দিবা, এটা না দেখে ওটা ওটা ছাড়া যাবে না। কি কথা কি ঠিক আছে নি?
হুম, ঠিক।
এটা ক্যাশবা কি নর্মাল ওষুধ নি?
কিন্তু গ্যাস পা লাগবো।
হুম। আনোয়ার কি করেন বাড়িতে?
হ্যাঁ,
আনোয়ার
আইব ঈদের পরে, ঈদের পরে তাই করবো।
হ্যাঁ
ঈদের পরে, ঈদের পর, ঈদের পর
কবে আইব জিজ্ঞেস করতো, আইব কবে?
এদিকে আইব কবে?
হ্যাঁ, এরপর আমগুলো একবারে
আমরা তো এই যে বুঝে দিছি না,
আমার লগে
বাইক বাইক গোড়া ডিম করতে লাভ নাই। চিনছো নি সোটার? চিনছো নি?
হ্যাঁ চেনি তো, পরিচয় হয়েছে।
সোর সোর কামলা খাই দেবো তো। দুটা তো একরকম হইতো না, দুটা দুরকম হবো হয়তো।
হ্যাঁ, দুইটা দুই রকম হইবে, দুইজন দুইজন একরকম হবে না।
ওটা একটু ভালো বেড়েছে, হয়তো একটু আমার প্রতি তো ভালো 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 থাকতেও পারে, যত্নশীল হতে পারে।
ওই ওগুলো লাগতেছ এই আমার তো
প্রস্রাবের ধাতু বের হয়, এটা কি করণীয়? খুবই গুরুত্বপূর্ণ। আপনার সাথে কিভাবে যোগাযোগ করবো আলামিন ভাই?
এটা দেখতাম না,
আপনার সব ভিডিও দেখি। আলিম হোসেন ভাই thank you. Abizur Rahman বা আব্দুর রহমান রহিম ভাই, স্যার অনেক ভুয়া পেজ ভাই, ফাইল অর্ডার দিতে হবে
দেখতো
ভাই। কমেন্টস পড়েন না। মাসুদ রানা ভাই, অলরেডি 2000 প্লাস কমেন্টস আসছে। I love you. কিভাবে সম্ভব? যারা ভিডিওটা দেখছেন লাস্টবারের মতো একটা ঝাঁকি মারেন তো ভাই, একটা লাইক দেন, একটা লাইক, আপনার একটা লাইক আমাকে আগ্রহ তৈরি করবে ভাই। আপনার লাইক দিলে আপনি পরবর্তী ভিডিওগুলো খুব সহজ হবে। এই তো লাইক আসা শুরু হয়ে গেছে। একটা লাইক, একটা লাভ চিহ্ন, একটা মন্তব্য আমাকে অনেক আগ্রহ তৈরি করে, ঠিক আছে? সো যারা ভিডিওটা দেখছেন, আপনার মোবাইল আপনার হাতে আছে। আমি জার্মান থেকে, জার্মান এত বড় দূর থেকে, মুকিত ফাহিম ভাই জার্মান থেকে দেখতেছে।
তোমার লগে
বুকে জ্বালা পোড়া করলে আপনার গ্যাস্ট্রিক আছে কিনা, আপনি ঝাল ভাজা পোড়া কেমন খান একটু জানাবেন। ভালো মনে গ্যাসের ওষুধ খান, পানি খাবেন, ভাত খাওয়ার পরে, ভাত খাওয়ার মাঝখানে কোনো পানি খাবেন না। সবজি জাতীয় বেশি খাবেন, শশা খাবেন বেশি করে, শশা।
এটা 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 ছবি পাঠাইছে, এটা
কি কি ডেক্সটেক ডিএক্স, এই ডেক্সটেক কিন্তু ডিএক্স
DEX।
আর কি।
আর নাই, আর কটা আছে কালকে কোথাও ওই অন্য জায়গায় বই দেবেন।
তাহলে আমরা আপাতত বেরোই।
দেখতাম
লিখছি
ওই যে একটা তোমার প্রবাসী ভাই লাথি মেরে বাইরে দাদা কাটিয়ে গেছে, ওই সব দাদা এটা সাফাইতে গিয়ে সব ফালাইছে উল্টার দিকে, জোর তোমার চলে গেছে।
হ্যাঁ।
পরে আবার ঠিক করতে গিয়ে আমাদের কাটা গেছে, অন্য ঢোকা যায় না। আর ওটিসি কাটতে গেছিলো, ওটিসি কাটতে আবার ঢোকাইছি, এর মধ্যে আবার আত্মীয় জনাইছে।
ও ইয়ার
মাশাল্লাহ।
লাল লাল খাতাটা মনে হয় আপনাদের বাসায়।
তাড়াতাড়ি যা যা লাগবে সব রেডি কত। যদি ওই যে ওই হিসাবে খাতা কিন্তু নেওয়া না, তুই মাইরা লাগবে কিন্তু তোমার।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো কইতেছি, লাল খাতা তো এই বাসাত নাই।
খাতা তা সারার লাগে যাইয়া লই এলে তো মনে হয় নিচে নামলে গেটে দাঁড়াইলে না
সাউন্ড যেত না।
শাওন তো ওই জায়গায়।
সামনে।